আপনার এই চোখের পুতুলির ভিতরে এই যে চোখের এই যে পর্দার উপরে যে ভুরু আছে না, এই জায়গা কি আছে জানেন? এ জায়গা প্রায় প্রত্যেক রাত্রে ষাট থেকে সত্তরটা পোকা জন্ম নেয় এক এক চোখে। রাতের বেলা আপনি ঘুমাইলে চোখ থেকে ধীরে ধীরে ময়লা আসে ওই চোখের পুতুলিতে। এই ভুরুর গোড়ায় যে পোকাগুলো হয়, ওই পোকায় আপনার ওই ময়লাগুলো খেয়ে চোখরে পরিষ্কার করে রাখে। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে পরিষ্কার দেখতে পারেন। এই পোকাগুলো সাইজ যেমন আর এর বডি কোয়ালিটি যেমন, ও যদি বাস্তবে বড় করে দেখানো হতো আপনি গিন্নার জ্বালায় চোখরে খুঁচি ফেলাই দিতেন। এমন বিশ্রী পোকা এ জায়গা, অথচ জীবনে তার আমি চোখ দিয়ে দেখি না। আমার এখানে এই চোখরে সংরক্ষণ রাখতে এই পোকা লাগবে, এটা আমি জানি না, জানে কে? আল্লাহ জানে। আমার জীবনে কি দরকার? এ ভাই মেশিন বানাই, যে স্যালো মেশিনই ধরেন, স্যালো মেশিন, এই মেশিনের কোন কোন জায়গা কি লাগবে এটা কি মেশিনই বলতে পারে? মেশিনই কি বলতে পারে আমার হাঁটুর মধ্যে গিরিশ লাগবে, আমার এই বগলের মধ্যে মবিল লাগবে, এ কি মেশিনই কইতে পারে? আমার এই জায়গাটা ওয়াশার লাগবে, এ কোনোদিন কইতে পারে না। মেশিন যে বানায় সে জানে এর কোন জায়গা কি লাগবে। গিরিশ লাগবে, ওয়াশার লাগবে, মবিল লাগবে, তেল লাগবে, পেট্রোল লাগবে, অকটেন লাগবে, কোন মেশিনই কি লাগবে এটা মেশিন বানানোওয়ালা জানে। আমি একটা মেশিন, আমার কখন কি লাগবে আমি জানি না। আমার মেশিন বানানোওয়ালা আমার আল্লাহ, আমার আল্লাহই আমার সমস্ত জরুরতগুলো জানে। আমি এই জন্য নাম কয়ে দিলাম না যে আল্লাহ আমার কি লাগবে, ভাত লাগবে, কাপড় লাগবে, বউ লাগবে, ছেলে লাগবে, এটা লাগবে, আমি কিছু করলাম না। আমি এক কথা করলাম, ওয়াইয়াকা নাস্তাইন, তোমার কাছে সাহায্য চাই, আমার যা যা লাগবে সব দিতে হবে। বলার সাথে সাথে আয়াতের মধ্যে দুইটি অংশ খেয়াল করছেন, ইয়াকা নাবুদু এক অংশ, ওয়া ইয়াকা নাস্তাইন। এই দুই অংশ বলার পরে আল্লাহ কয় হাজা বাইনি ও বাইনা আব্দি, এই আয়াতটা এই আয়াতটা আমার আর আমার বান্দার দুইজনের মধ্যে আধা আধি, অর্ধেক আমার আর অর্ধেক আমার বান্দার। ওয়ালি আব্দি মা সালা, আমার বান্দা যেটা চাইছে বান্দারটা বান্দারে দিয়ে দিলাম। আপনার জীবনে যা কিছু প্রয়োজন সব ম্যানেজ করবে কে? আল্লাহ। এরপরে আপনি বলতেছেন যে আল্লাহ তুমি তো সবই দিবা, তবে সবকিছুর মধ্যে আমার পার্সোনাল একটা চাওয়া আছে, বলবো? আরে আপনার কাছে কইছি নাকি? আল্লাহর কাছে কইছি। আল্লাহর আল্লাহ কব নাকি? আল্লাহকে কও কি? কয় যে আল্লাহ বাংলাদেশে বসবাস করি তো আমরা, আমরা বাঙালিরা আমাকে এটা কই আর কি। আল্লাহ বাংলাদেশে তো ইমান ঠিক রাখা বড় কঠিন হয়ে গেছে, কারণ এত দল, আমলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, ঈশ্বর, ভোজেশ্বর, এনায়েতপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, তবলিগ, চরমুনাই, এতাহাতি, ওয়াজাহাতি, কাদিয়ানি, হেজবুত তৌহিদের পাঙ্কু, সেলিম আবার পাঙ্কু দিয়ে বেড়াচ্ছে। কতক্ষণ মাইজভান্ডার, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, বাগিতে বাগিতে ভরিয়ে গেছে। আল্লাহ আমি এই কোন দল আসল তাই তো বুঝে উঠতে পারতেছি না। এদিকে আমাকে যে হুজুর রাখা যে আমরা ভালো, সে হুজুরকে গায়ে গোস্ত নাই, শূন্য মুন্ন চেহারা ভালো না, পোশাক আশাকের ডক নাই, আরে বাগি বুগি গেছে প্যাটি তুই তুলগুলা ঘরের মতো এটা একটা, তাকে চেহারা দেখলি মনে হয় চাঁদ উঠছে, কিন্তু কোনটা যে ভালো তো বুঝে উঠতে পারতেছি না। কাজে আমার দাবি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, এত রাস্তার মধ্যে আমার সঠিক রাস্তাটা দেখাই দাও।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জোরে কোন আল্লাহু আকবার। চান না সঠিক রাস্তা? বোঝা বড় কঠিন হয়ে গেছে না? ফিতনায় চতুর্দিক। একজনে কয় হুজুর এই আহলে হাদিস আলারা বিশেষ করে ঝামেলা করে, বা বাংলাদেশে এত পীর কে, সৌদি আরবে তো পীর নাই। আর কারে গাদা, সৌদি আরবে পীর নাই, খালি পীর নাই নাকি? সৌদি আরবে তো সৌদি আরবে তো ট্রাফিক ট্রাফিক পুলিশও নাই। যারা সৌদি গেছেন কন, যত ট্রাফিক সিগন্যাল কোন জায়গায় পুলিশ দেখেন, ও জায়গা লাল বাতি আর নীল বাতি আছে, অটো কম্পিউটারে লাল বাতি জ্বলিয়ে ওঠে, টাইম দিয়ে দেয় নব্বই সেকেন্ড ষাট সেকেন্ড, ওইটা কমতি থাকে নব্বই উননব্বই আটাত্তর অষ্টআশি এভাবে কমতি থাকে। জিরো হয়ে গেলে সবুজ বাতি জ্বলে, যখনই লাল বাতি জ্বলে তখন প্রেসিডেন্ট বাদশার গাড়িও যদি হয় রাস্তায় সাদা দাগ দিয়ে আছে, ওর পরে এক ইঞ্চিও সামনে আগোয় না, স্বরাষ্ট্রমন্ত্রীর গাড়িও যায় না, পুলিশের আইজিপির গাড়িও এক ইঞ্চি যায় না, লাল বাতি জ্বলার সাথে সাথে, অথচ একটা পুলিশও নাই। আর তোর বাংলাদেশের ট্রাফিক সিগন্যালে পুলিশে আহিয়ালা বাস নিয়ে দাঁড়ায় রয়েছে, তারপরে পুলিশে ট্রাফিক ট্রাফিকটা ট্রাকে মারি দিয়ে এটি চলে যায়। আর এই দেশের সাথে ওই দেশের তুলনা করি, এ দেশে এত পীর, তারপরে তো ইমান ঠিক রাখা বড় কঠিন হয়ে গেছে, ঠিকই না? তবে এখন পীর বেশি হয়ে যাওয়ার কারণে বুঝে উঠতে পারতেছি না কোনটা সঠিক। এই জন্য আল্লাহর কাছে কইলাম যে আল্লাহ, দেওয়ানবাগি, রাজারবাগি, কুতুববাগি, মানিকগঞ্জ, এরপরে মাইজভান্ডার, আটরশি, চন্দ্রপাড়া, এত ব্যবসাকার মধ্যে তো বুঝতে পারতেছি না, চেহারা তো ওই হুজুরকেই ভালো, তাদের গান গজলে জুত বেশি, ঢোল তবলা আছে, সঠিক রাস্তা কোনটা আমারে দেখাই দাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমারে সঠিক রাস্তা দেখাও। দোয়া করছেন না আল্লাহর কাছে সব সময় এক এক। এই এতদিন তো তর্জমা বুঝতেন না, আজকে তর্জমা বুঝতেছেন না? তর্জমা বুঝে বুঝে অর্থের দিক খেয়াল করে বলবেন, তাহলে আপনার নামাজের মধ্যে একাগ্রতা হবে বেশি। এরপরে বলছেন যে আল্লাহ বললেন তা দুই দুই একটা রেফারেন্স দাও, কারা সঠিক রাস্তায় চলছে তোমার জানা থাকলে দুই একজনের নাম কও, আমি দেখি যে তাকে পথ কেমন। তখন আপনি বলে দিয়েছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় চলার পরে এক দলকে তুমি পুরস্কৃত করেছো, ওই দলটা আমার পছন্দ হয়। নবীদের রাস্তা, সাহাবাদের রাস্তা, তাবেঈনদের রাস্তা, তাবে তাবেঈনদের রাস্তা, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজি ওয়ালা, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, শামসুল হক ফরিদপুরি, মুহাম্মদুল্লাহ হাফেজি, ফজলুল করিম চরমুনার পীর সাহেব, আহলে হক উলামায়ে কেরাম, সুলতান আহমদ নানুপুরি, আবুল হাসান যশোরী, এই গহরডাঙ্গার উলামায়ে কেরাম, চন্দ্রদিগেলের উলামায়ে কেরাম, ফুকরার উলামায়ে কেরাম, গোপীনাথপুর উলামায়ে কেরাম। আমার মনে হয় আল্লাহ ইনরা মনে হয় সঠিক পথে আছে। এক কথায় প্রথম যারা পুরস্কৃত হয়েছে তোমার কাছে এই রাস্তায় চলার কারণে, তাদের নামগুলো আমি আগে বলি। নবীদের রাস্তা, সাহাবায়ে কেরামদের রাস্তা, তাবেঈনদের রাস্তা আমাকে চালাও। বলেন আমিন।
এইটা চাইতো নাকি বলেন? কোন ধোঁকা ফাঁকির রাস্তা আমি খুঁজে নিতে চাই না, কোন রাস্তা আমি খুঁজে নিতে চাই না, ঠিক কি ঠিক না? আমাদের মাঝে একদল আসে বর্তমানে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে যুবকরা, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, এরা এসে আমাকে কয় যে হুজুর একদিন যে নামাজ পড়ছি ও কিচ্ছু হই নেই, সেদিনকে জাকির নায়েক নামাজ দেখাই দিয়েছে, সেই নামাজটা আমার পছন্দ হয়েছে। এটা কুয়োরা অত্তি আইছে। তুই কোরআন শরীফ পড়তে পারিস? তোর জাকির নায়েকই তো কোরআন শরীফ শুদ্ধ করতে করে পড়তে পারে না। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতু ওয়া রাআইতান নাসা ইয়াকুলুনা, কোরআন শরীফের বাইরিতে পড়ে, তিরিশ পারার বাইরিতে কোরআন শরীফ যে শুদ্ধ করে পড়তে পারে, সে আবার মসলা বলবে কি রে, সে আবার ফতোয়া দেবে কি রে, সে তাফসীর করবে কি, সে তো শুদ্ধ হয়ে আমার মক্তবের বুলাবানের সাথেই লেখাপড়ায় পারে না। কথা কন না কেন? আইসে জীবন বইরে বাংলা লেখাপড়া করছে, দুইখান চটি বইতে পাইছে, বুকির পর সানা বানতে হবে, বারবার কানে হাত দিতে হবে, পাও ফাঁক করে আর একজনের লাইতে লাইতে নামাই দিতে হবে। আমি পানি পাড়া একদল আছে না, ওখানে গেছি একবার ছাত্র বয়সে নামাজ পড়ি, জোরে নামাজ, আমার পাশে যে দাঁড়াইছে সে খালি আমার লাইতে হই, আমি মনে হয় যে ওর জায়গায় কম পড়তেছে, ভিতরে কোনো সমস্যা আছে নাকি, সরি দাঁড়াতি, আমি আর একটু সরি। পরে টের পাইছে যে এরা তো ওই পার্টি, শেষে হলো ফাইজলে মেরে সরতেছে, যে সরি কদ্দূর তুই ঠ্যাং চেরাতি পারিস করতে, আমি দরকার মসজিদের নিচে নেমে যত ঠ্যাং কদ্দূর যে আমি দেখবো। শয়তান জীবন ভরে ফাইজলে মেরে। আরে সানা বান্ধার নিয়ম, পুরুষরা নাভির নিচে, মহিলারা বুকের উপরে, দুইটাই সহিহ হাদিস। নাভির নিচে হাত বান্ধাও সহিহ হাদিস, বুকের পর হাত বান্ধাও সহিহ হাদিস। তাহলে নারী পুরুষ সবাই যদি বুকের উপরে হাত বান্ধি, নাভির নিচে কেউ না বান্ধি, তাহলে নাভির নিচে যে সহিহ হাদিসটা, এই হাদিসটা আমলেতে বাদ পড়ে গেল না? আর মহিলারা বুকের উপরে, পুরুষরা যদি নাভির নিচে বান্ধি, তাহলে দুইটা হাদিসের পর আমল থেকে গেল না? ঠিক না? ভাই তাহলে পাল্টাই হাত দেই, মহিলারা নিচে বান্ধুক আমরা উপরে বান্ধি। কয় না, মানুষের যখন নামাজে দাঁড়ায় তখন শয়তান তার শরমের অঙ্গ নিয়ে শয়তানি করে, কাজেই পুরুষরা দাঁড়ানোর সময় পা ফাঁকা করে দাঁড়াবে, মহিলাদের শরম নিয়ে শয়তানি করবে, বিদায় মহিলারা পা মিশিয়ে দাঁড়াবে। পুরুষদের শরম নাভির নিচে, এই জন্যই তারা হাত বাঁধবে নাভির নিচে, মহিলাদের শরম বুকে, এই জন্যই তারা স্তনটাকে চাপা দিয়ে ধরে দাঁড়াবে। মিলেছে না? হাদিস দুটির আমলে আসলো এবং যুক্তির সাথে মিলেও গেল। তুই বিটা মানুষে বুই হাত বান্ধিস, তুই কি ঠেয়ানোর জন্য হাত বান্ধিস? এর শক্ত করা লাগে না? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তায় চলার কারণে এক দলকে পুরস্কৃত করেছ, আমাদের চোখের সামনে সবচাইতে দামি সাহাবায়ে কেরাম। কতক্ষণ আমরা সাহাবায়ে কেরামদের সঠিক পথে চলতে চাই।
তবে আল্লাহ তোমার অনুরোধ, এদিকে এদিকে আমার আল্লাহ বললাম তো কাদের রাস্তায় চালাবা, তোমার কাছে পায়ে ধরি, তোমার পার পর সেজদায় দেবো একটু পরে। আল্লাহ অনুরোধ, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত একটা দল তোমার বান্দাদের মধ্যে আছে, পথভ্রষ্ট একটা দল তোমার বান্দাদের মধ্যে আছে, এই দুই দলের পথে আমারে চালাইও না। গায়রিল মাগদুবি আলাইহিম, অভিশপ্ত কারা? কয় ইহুদিরা অভিশপ্ত। দলিন পথভ্রষ্ট কারা? নাসারারা পথভ্রষ্ট। নাসারা মানে খ্রিস্টান, আর ইহুদি মানে ইসরায়েলিরা। সারা দুনিয়ায় দুইশো কোটি মানুষের মধ্যে মাত্র দেড় কোটি ইহুদি, তার আশি লাখ টাকা ইসরায়েলে। ওই আশি লাখ সারাটা দুনিয়ারে জ্বালাই খাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বালাইছে, দীর্ঘদিন জ্বালানোর পরে মুসা আলাইহিস সালাম তাকে জ্বালাই সহ্য করতে না পাইরা ওই কয়টারে নিয়ে মিশর থেকে হিজরত করে পার হয়ে নীল দরিয়ারই পার চলে আসছে। এখানে কিছুদিন থাকার পরে মুসা আলাইহিস সালামের পর হুকুম হলো, যাও তোমরা কওমে আমালেকার সাথে যুদ্ধ করে তাদেরকে তাড়াই দিয়ে তাদেরকে শেষ করে সেখানে আবাসিক স্থান নাও। এই বনি ইসরাইলে যখন মুসা আলাইহিস সালাম কইছে যে আমরা যুদ্ধ করতে যাব কওমে আমালেকার সাথে, আগামীকাল সকালবেলা যাব, বনি ইসরাইল কয় যে ফাজহাব আনতা রব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কায়দুন, তুমি আর তোমার আল্লাহ যাই বেড়াওগে, আমরা যাব না। এই ইহুদির গোষ্ঠী, শয়তানের দল। এরপরে মুসা আলাইহিস সালাম কইছে কাল সকালে যাইতে হবে। ওরা কয় মুসা যদি নিয়েই যায় ভালোই দিল, তাই তো না যাই উপায় হবে না। তা কই যে হুজুর আগামীকালকে যাব। এই আগামীকালকের কথা কয়ে রাত্রি সব দলবল ধরিয়ে পালানো হিজরত করা শুরু করছে। রাত বর পলাইছে, হাঁটছে কে হাঁটছে, সব ভিটে বাড়ি কই তাবু টাবু ফেলাই দিয়ে সারা রাত হাঁটছে। ফজর যখন হয়েছে সবে সাথে যে যে জায়গায় আটা দিচ্ছে সেই জায়গায় এসে পৌঁছেছে। এই ময়দানের নাম ময়দানে তি, এই জায়গার নাম কি? আর তি শব্দের তর্জমা হলো গুল্লি। রাতভর করছে, জীবন ভরে চল্লিশটা বছর করছে, মুসা আলাইহিস সালামের সাথে বাটপাড়ি করছে। তারপরে সেখানে থাকতে পারে নাই। ওই থেকে নিয়ে তাদের যে ভিটে ছাড়া শুরু হয়েছে মিশরের থেকে, সেই থেকে নিয়ে আজও পর্যন্ত এই বনি ইসরাইল এহুদির গোষ্ঠী কোনো জায়গা নিজস্ব স্বাধীন ভূখণ্ড পায় নাই, এদের নামে কোনো রাষ্ট্র বরাদ্দ হয় নাই। এই উপমহাদেশ মহাদেশ ভাগ হয়েছে, ইংরেজ তাড়ি চলে গেছে, সবাই একটু একটু জায়গা দিয়ে গেছে। ইন্ডিয়াকে একটু বেশি দিয়েছে, চায়নাকে একটু বেশি দিয়েছে, রাশিয়া একটু বেশি দিয়েছে, এ পাশে পাশে লাগে দিয়েছে, আমাকে অল্প একটু দিয়েছে, তা দুই ভাগ করে দিয়েছে, ও পাশে পাশ মিলিয়ে পরে আমরা যুদ্ধ হয়ে খাচ্ছি, যেভাবে হোক আমাকে একটু জায়গা আছে। ওই ইহুদির বাচ্চাকে এক ইঞ্চি জায়গাও দিয়ে যায় না, ইংরেজরাও না। ওকে দেশে ফিলিস্তিনের মধ্যে কয় তোরা এই জায়গা একটু থাকতি লাগ, আপাতত লজিংটা পরে একদিক দিয়ে দেবেন। সেই শয়তানগুলো ওই জায়গা বসে দুনিয়ারে জ্বালায় খাচ্ছে। এরা অভিশপ্ত, এরা অভিশপ্ত, আল্লাহর পক্ষ থেকে অভিশপ্ত, মুসা আলাইহিস সালামের বদদোয়া প্রাপ্ত, এরা হলো অভিশপ্ত। এদের আরবিতে বলে সূরা ফাতিহার ভিতরে এদের নাম হলো মাগদুবি আলাইহিম। আল্লাহ ইহুদিদের পথে আমাদেরকে চালাইও না, বলেন আমিন।
ওয়ালাদ-দাল্লিন, আরেকটা হলো পথভ্রষ্ট, চোখের সামনে দেখে শুনেও আসল জিনিসটা বুঝলো না, এরা হলো নাসারা। তারা কারা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মের পরে, ঈসা আলাইহিস সালাম তো মারিয়াম আলাইহিস সালামের ছেলে, তো নবজাতক দুধের বাচ্চা, তিন দিনে বাচ্চা দোলনায় দুল খায়। যখন মারিয়ামের পেটে এই বাচ্চা, মারিয়ামের তো বিবাহ হয় নাই, এখন সব আইসে, ওরা আইসে বলতেছে ইয়া মারিয়াম আন্না লাকি হাযা ওয়ালাম ইয়ামসাসকে বাশার, তোমার তো আমরা জানি কোনো পুরুষে স্পর্শ করে নাই, তোমার বিয়ে হয় নাই, তুমি এই ছেলে পাইলে কোন জায়গা? ওদিকে মুসা ঈসা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন ওদের সাথে তুমি বিটি মানুষ ঝগড়া হইতে পারবা না রে, বলে ঠেটার জাতি তোরাই বনি ইসরাইল, ওদের সাথে ঝগড়া করে পারবা না, তুমি সংক্ষেপে বলে দেবা আমি রোজাদার, আমি রোজা রাখছি, আমি কথা বলতে পারবো না। আর ওই সময় রোজা হলো খাওয়া দাওয়া সব চলবে, কথা বলতে পারবে না, কথা না বলা রোজা, আমি কথা বলতে পারবো না। একটুক শুধু বলবা যে আমি রোজাদার, ইন্নি নাজারতু লির রহমানে সাওমা, আমি আল্লাহর নামে। যদি কয় এখন এই ওয়াসমা কিসের রোজা, ছেলে একটা অবৈধভাবে পয়দা দিয়ে আনে রোজা সাজছো, এই কয় না মানছি ভ্যাকসিন মারে না এইভাবে, এখন এ রোজা রমজান না, তুমি কিসের রোজা? কয় তুমি বলো ইন্নি নাজারতু লির রহমানে সাওমা, আমি আগের থেকেই মান্যত করছি আল্লাহর নামে একটা রোজা, সেই মান্যতের রোজা রাখছি, কথা বলা যাবে না। এখন কথা বলা যাবে না, তা ছেলে পালি কোন যা তা কবা না। তো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তো জানাই দিয়েছে, ইশারা করবো আমার ছেলেতেই কথা বলবে। দুলনার মধ্যে দুল খায়, তেফলে রাদার মাহাদে গো ইয়া ও কোনাত, তিন দিনে বাচ্চা দুল খায়, তার কাছে জিজ্ঞেস করছে এই তুমি তুমি তোমার বাবার নাম কি, তোমার মা কি, কে সতী না অসতী? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জবান খুলে দিয়েছে, কয় ইয়া বানি ইসরাঈল ইন্নী আব্দুল্লাহ, আল্লাহু আকবার, আতানি আল কিতাব ওয়াজালানি নবিয়া ওয়াজালানি মুবারাকা, আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর, আমার মা সতী মা, আমাকে আল্লাহ নবী বানাইছে, শ্রেষ্ঠ চার রসুলের এক রসুল, আজালানি নবিয়া আতানি আল কিতাব, শ্রেষ্ঠ চার কিতাবের একটা কিতাব ইনজিল কিতাব আমাকে দিয়েছে। তিন দিন বয়সে নবুয়তি রিসালাত সব পাইয়ে ঘোষণা দিয়ে দিয়েছে তিন দিন বয়সে। উনি যখন বললেন যে আমি আল্লাহর বান্দা, তাহলে কি আর ওনার সম্পর্কে কোনো মন্তব্য করার সুযোগ আছে? ওরা কয় কি যে ওরে বাবা, এই ছেলে কথা কয়, এ ছেলে তো যাইতাই ছেলে না, এ ছেলে তো দুনিয়ার কোনো মানুষই ছেলে না, এ তো স্বয়ং আল্লাহরই ছেলে। কত বড় গুমরা চিনতে হতে পথভ্রষ্ট। চোখের সামনে ছেলে কয় আমি আল্লাহর বান্দা, আর তার পক্ষে দালালি হয়ে কয় যে না তুমি আল্লাহর ছেলে। এই দালালের গোষ্ঠী এরা হলো, এরা হলো নাসারা, আমেরিকানরা, এই আমেরিকানরা নাসারা, ইউরোপ কান্ট্রি সব নাসারা, ইটালি অস্ট্রেলিয়া নাসারা, ইংল্যান্ড ওয়ালারা নাসারা, ওরা সব খ্রিস্টান, ইহুদি শুধু ইসরায়েলিরা। এর এই পাশে চীন, রাশিয়া, এরপরে একেবারে জাপান পর্যন্ত এই দিক দিয়ে লম্বা একটা এলাকা জুড়ে বুদ্ধ মাঝে আমাদের এই দাদা বাবুরা হিন্দু আছে, ওনরা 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 আমাদের পাশে, আমরা ওনাকে পাশে ভালোই উপকার করছে স্বাধীনতা যুদ্ধের সময়। কিন্তু এই মুহূর্তে কাজটা করলো কি, জো বাইডেন যখনই শুনছে যে গাজা আলারা ইসরায়েলের পর হামলা করছে, সাথে সাথে জো বাইডেন তো পাঠায় দেওয়ার দরকার যা দেশে, সে তো এই ইসরায়েল কিন্তু আলাদা কোনো ইসরায়েল না, ওটাই আমেরিকার একটা অংশ, আমেরিকাদের একটা বসার একটা জায়গা, একটা কাছারি বানাইছে, কতক্ষণ একটা ক্লাব, একটা আড্ডা বানাইছে। উনি সাথে সাথে পাঠায় দিয়েছে। দুই তিন দিন তিন দিন দেরি করতো। আমাদের জননেত্রী শেখ হাসিনা, আমরা গোপাল বাংলাদেশের আওয়ামী লীগ আলারা, আমরা তোমাদের সাথে মিল করে চলি সবসময়, বিরোধ একটা সৃষ্টি করি না। তুমি আমাকে না কয়ে মিলে সেই আমাকে না বলে কইয়া তুমি কেন তুমি ইসরায়েলকে সমর্থন করতে গেলিয়া? এই নরেন্দ্র মোদী কতক্ষণ নরেন্দ্র মোদী আবার বাংলাদেশে আসবে ইলিশ মাছ নীতি, এবার আইসো ইলিশ খায় দেওয়ানি। আমার মুসলমান রে, ছোট ছোট বাচ্চাদেরকে খ্রিস্টানরা, ইহুদিরা, নাসারারা তারা পুঁটি মাছ ভাজার মতো, মাছ ভাজার মতো, ইলিশ ভাজার মতো চচ্চড়ি ভেজে ফেলতেছে। আর তুই বাংলাদেশে আসবি ইলিশ খাইতে, আর আমাদেরকে আমাদের সাথে বেইমানি করবি আমাদের সাথে। এখন সুযোগ পাইয়া এক লক্ষ এক লক্ষ কর্মচারী পাঠাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি থেকে অন্য অন্য দেশের কর্মচারী নিয়ে গেছে, সেই জায়গা ঘাটতি পুরো ওনরা মোটা একটা ইনকামের সুযোগ পেয়ে গেছে। কার সাথে পীড়িত করেন, কার সাথে পীড়িত করেন? আল্লাহ কা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। তোদের যদি ঈমান থাকে, এ আমার দেশবাসী, গোপালগঞ্জবাসী, তোমাদের যদি ঈমান থাকে, আল্লাহ পাক বলেন, তাহলে অমুসল আমার শত্রু আর তোমাদের শত্রুর সাথে বন্ধুত্বতা করবা না, তাদের সাথে কোনো পীড়িত হবে না, তারা তোমার কোনো উপকারে আসে না, তুমি তার উপকারে আসবা। এক কোটি সেভেন আপ যদি বিক্রি হয়, এক কোটি সেভেন আপ যদি বিক্রি হয়, তাহলে একটা টাকা করে লাভ করলে এক কোটি টাকা লাভ হবে। এক কোটি টাকার চল্লিশ চার ভাগের এক ভাগ পঁচিশ লক্ষ টাকা এই ইসরায়েলিরা অস্ত্র ফান্ডে জমা করে, সেই টাকা দিয়ে অস্ত্র বানাইয়া আমার মুসলমানরে মারে, আমার বাইতুল মুকাদ্দাসের সামনেতে মুসলমানকে মারে, আমাদেরকে নামাজ পড়তে দেয় না, আমার কাবা ঘরকে বন্ধ করে রাখে। আর আমি তার সেভেন আপ কিনে খাইয়া তার এই এক টাকা লাভ করতে দেব? জোরে বলেন দেব? জোরে বলেন দেব? Seven up, Pepsi, Pepsi, Fanta, Coca Cola খাবেন? নেসলে কোম্পানির কিছু ব্যবহার, নেসলে জাতীয় কিছু ব্যবহার করব? লাক্স সাবান ব্যবহার করবেন না, হুইল সাবান ব্যবহার করবেন না, ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করবেন না। আরবেল কোম্পানি কয় যে তো বাংলাদেশে তৈরি হয়, আরে ওটা কি খবর রাখো, কারখানা বানাইছে বাংলাদেশের জায়গা ভাড়া নিয়ে, এ জায়গা বাংলাদেশ সরকারের ট্যাক্স দিয়ে বাকি মোটা টাকা তো তারা নিয়ে যায়, আমাকে তো কিচ্ছু দেয় না। নাম দিচ্ছে বাংলাদেশে বলছে বাংলায় লেখে, বাংলায় লেখলে কি বাংলাদেশি হয়ে যায়? এই কসমেটিক্সের দোকানদার যারা আছিস, যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, নবীর প্রতি বিশ্বাস থাকে, আখেরাতকে বিশ্বাস করো, সূরা ফাতিহা যা পড়ছো সেই কথার পর আমল করবা। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন, তুমি ইহুদ নাসারার চব্বিশ ঘন্টা সহযোগিতা করবা, তার ব্যবসা বাণিজ্যের সহযোগিতা করবা, আবার নামাজের মধ্যে বড় গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ কা ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা, তুই পাক্কা মুনাফিক।
তুই পাক্কা মুনাফেক, বলিস একটা করিস আর একটা, কথা কোন ঠিক কি ঠিক না? প্রতিজ্ঞা করা যাবে তো ইনশাআল্লাহ। ব্যবহার করব ওদের, তা ওদের কিছু ব্যবহার করব। এতে কি হবে? এতে অনেক কিছু হবে, অনেক কিছু হবে। সারা পৃথিবী জুড়ে এখন যে এই যে পণ্য বর্জনের যে আন্দোলন চলতেছে, এই মাত্র এক মাসে ইসরায়েলের অর্থনীতিতে পনেরো ভাগ, পনেরো শতাংশ ধস নামছে। এক মাসে যদি পনেরো শতাংশ হয়, ইনশাল্লাহ বছর ভরেও জিরো হয়ে যাবে। কথা কন? আর এখনো মানুষে তো বুঝাই পারি নাই, আমরা তো এখনো বুঝানো শুরু করছি। এতদিন অনেকে ব্যবহার করছে, এখন থেকে অনেকে ছেড়ে দেবে। প্রত্যেক মাসে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে মাইনাস হতে থাকবে, ইনশাল্লাহ জিরো হবে। সাথে আমার মুজাহিদরা একটু পুতোর মতো একটা অস্ত্র মারে। গাজা ফিলিস্তিনের মুসলমানরা একটুক একটা ক্ষেপণাস্ত্র মারে, এই আধখানিক লম্বা, এই একটু পুতোর মতো আর কি। ওর দাম মোটে তিনশো টাকা, মানে আমেরিকান টাকা তিনশো ডলার, বাংলাদেশি টাকায় হয় চব্বিশ হাজার টাকা। এইটারে টাকার জন্য ইসরায়েল আর আমেরিকা আলা মারে দুইটা, দুটির দাম এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলার। এক লক্ষ বিশ হাজার মার্কিন ডলার দিয়ে ঠেকায় মাত্র তিন হাজার টাকা। মারতি থাক, আমরা পুতো মারবো আর তোরাই বুঝা বোমা মারবি। কতদিন তোকে বোমাই কুলোয় দেখবো। ফাঁকে দাওয়াত দিয়ে দিলাম, দাওয়াত দিলাম, আমরা তো দাওয়াত নিচ্ছি, ডাক দে আমাকে, যাওয়ার সুযোগ করে দে। বাংলাদেশি আহিয়ালা বাসের বাড়ি তো খাও নাই। কতক্ষণ এদেশের বিটিরা বটি দে কুবাইয়া, বটি দে কুবাইয়া দেশটা স্বাধীন করছে। কতক্ষণ না কেন? বটির কবার আহিয়ালা বাসের বাড়ি খাইলে আল্লাহ বাসালি সোজা হয়ে যাবা। আয় খালি এই বাগান সুগান আর শাইল বাগানের মধ্যে গুলিয়ে রেখে সৈতে ডেলার গাই যারে কয়, ইনশাআল্লাহ। ঠিক কি ঠিক না? তা আপাতত গাইও গাই যদি নাও করতে, আরে এইবার শক্তির সাথে ওয়াজ করি কেন মরবে জানেন? আমার প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে, আমার বঙ্গবন্ধু ফিলিস্তিনের পক্ষে, আর ফিলিস্তিনের পক্ষে যারা তারা সবাই জঙ্গি। এতদিন আমরা হুজুরা জঙ্গি ছিলাম, এবার আমার সরকারও জঙ্গি। কাজে সবাই মিলে জং করবো, অসুবিধা কি? কথা কন না কেন? কোনো ভয় আছে নাকি? একটা তকবীর হবে বক্সিনের সাথে, আমার ছেড়ে দেয় নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এক হয়ে শুয়ে থাকলে কাজ হবে, এক হও জিহাদ করো। বিশ্বের মুসলিম এক হও জিহাদ করো। ইহুদিদের দালালরা, জো বাইডেনের দালালরা, নেতানিয়াহুর চেলারা, নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা সকলকে বদরি সৈনিকদের সাথে জান্নাতি করে দিক। যতটুক পারবো চেষ্টা করব তো। বদরের যুদ্ধে এক মুসলমান এক কাফের রে কুবাতি কুবাতি এক হাত কেটে ফেলেছে, আর এক হাত কেটে ফেলেছে, ঠ্যাং এখান কেটে ফেলেছে। তাহলে আর ও ও মরণ নিশ্চিত না। এখন পাড়ায় ধরে জবই দেবে। এই জবই দেওয়ার আগে কয় মরিয়ে তো যাবই, এটা হলো কাফের।
যারে মারতিছে ও কয় মরিয়ে তো যাবই, মরার আগে মুসলমানরা যা পারি ক্ষতি থুয়ে যাবো। ওই এক ঠ্যাং দিয়ে লাভ দিয়ে যাইয়ে মুসলমানকে একটু পানির কুয়ো, ওর মধ্যে ঠ্যাং নামাই দিয়ে স্টার্ট দিচ্ছে, তো মরার আগে পানি গুলাই থুয়ে যাব। তো তারা যদি ওই ওরে আমরা মরার আগে যা পারি করে থুয়ে যাবো, কথা বল, তোকে পণ্য কেনবো না, তোদের কিচ্ছু কেনবো না, দেখায় ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের সাহস কি, মনের বল কি? এবার মুসলমানরা বিজয় হবে না ইনশাআল্লাহ? ফিলিস্তিন বিজয় হবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মায়ের খাচ্ছে স্বীকার করে না, একদিক দিয়ে ভালো, মায়ের খাইয়ে স্বীকার করে না, মায়ের খেয়ে মেরে ভালো না শকর, মায়ের খাইয়ে শকর আদায় করে না, যে পর্যাপ্ত মায়ের খাইছি শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এটা করলেই তো পারে। কয় না আমাদের কিচ্ছু হয়নি, তা যদি মরতে মরতে কিছু না হয় তা মরিয়ে যাক, আমি কিছু না হয় না হোক। আমার যুবকরা তোমরা একটু সুন্নতের পাবন্দি করা যাবে তো ইনশাআল্লাহ। আর এই কাজগুলো করতে পারবে কে? যাবে যার ভিতরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহর ভয় আছে। আর আল্লাহর ভয় যার আছে সেই এই কথাগুলো মানতে পারে, আমল করতে পারে। ঠিক কি ঠিক না? আল্লাহর কাছে সম্মানী হব, আল্লাহর ভয় অন্তরে রাখবো, আল্লাহর ভয় অন্তরে রাখবো। আল্লাহ পাক বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। এই এই গাজার মুসলমান যুবকরা যারা ওই যে যুদ্ধ করতেছে, ওদের অবস্থা জানেন? প্রত্যেকে রাত্রে তাহাজ্জুদে দাঁড়ায় যায়, দিনে যুদ্ধ করে, রাতভর একদল যুদ্ধ করে আর একদল ওই ওই গর্তের মধ্যে বাংকারের মধ্যে তাহাজ্জুদে দাঁড়ায়, কানতে তালে থাকে। রব্বুল আলামিন, আমরা শতবার মরিয়ার বাসি কিচ্ছু আসে যায় না, কিন্তু তোমার ইসলাম, তোমার ইসলাম হেরে যাবে, তোমার কাবা ঘর হেরে যাবে, তোমার বাইতুল মুকাদ্দাস হেরে যাবে। যেই যেই মসজিদে নববীতে, যেই মসজিদে বাইতুল মুকাদ্দাসে আমার নবী, তোমার নবী আল্লাহ ইমামতি করে ফেরেশতাদেরকে, নবীদেরকে ইমামতি করে নামাজ পড়াইছে, সেই ঘর আজকে ইহুদিদের দখলে থাকবে। আল্লাহ তুমি আমারে শতবার মারো, শতবার বাঁচাও, দুঃখ নাই, কিন্তু তোমার ঘরের ইজ্জত, তোমার ইসলামের ইজ্জত তুমি বলন্দ করো। এইভাবে মুজাহিদরা রাতের বেলায় কান্নাকাটি করে, ও আমার যুবক, কত রাতভর দাঁড়ায় দাঁড়ায় মেসির খেলা দেখছিস, নেইমার খেলা দেখছিস, এখন একটু কিছুদিন শেষ রাত্রে উঠে দাঁড়াইয়া দুই চার রেখাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া কর। বুড়োকে দোয়ার চাইতে তোদের দোয়া কার্যকারী বেশি, তোদের দোয়া, কারণ তোরা এই বয়সে গুনাহ করবি, তোরা যদি গুনাহ না করে রাত্রে তাহাজ্জুদ পড়িস, কাঁদিস আল্লাহর কাছে, আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়, আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়। তুমি একটু চোখের পানি ফেলাইয়া আল্লাহর কাছে কাঁদো। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আল্লাহর ভয় অন্তরে রেখে তুমি রাত্রে বিছানা ফেলে রেখে দাঁড়াইয়া কাঁদো আর বলো, আল্লাহ আমারে সুযোগ করে দাও, আমি যাব জিহাদ করতে ইনশাআল্লাহ, আমি যাব জিহাদ করতে ময়দানে ওখানে। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা তৌফিক দান করে বলেন আমিন।